মনোযোগ আকর্ষণ করার ব্যাপার, সেটা হচ্ছে প্রধানমন্ত্রী বলা হচ্ছে এবং এমপি শেষে যোগ করা হচ্ছে, মানে শেখ হাসিনা এখনো এমপি এবং প্রধানমন্ত্রী। এখানে কারা কারা থাকবেন সেটা বলা আছে, ভেন্যু দেয়া আছে আট December Sunday two P M. আয়োজনে এই জায়গাটা ইম্পর্টেন্ট, যুক্তরাজ্য আওয়ামী লীগ। প্রাথমিকভাবে আমরা একটা কথা বলে রাখবো,
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো শেখ হাসিনা ভারতে বসে বিভিন্ন রাষ্ট্রে তারা সমাবেশ করার আয়োজন করছেন এবং এই সমাবেশগুলো যদি করতে দেওয়া হয় তাহলে বাংলাদেশের জন্য কোনো ঝুঁকি হবে কিনা, এবং তিনি এখনও বলছেন তিনি নাকি প্রধানমন্ত্রী এবং এই অন্তর্বর্তীকালীন সরকার অবৈধ। আমার এখানে প্রশ্ন হলো যে অন্তর্বর্তীকালীন সরকার যদি অবৈধ হয় তাহলে শেখ হাসিনা বৈধ হয় কিভাবে? কৃষক চলুন এই সমাবেশ নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন জাহিদ ভাই, খুবই গুরুত্বপূর্ণ আলোচনা। কৃষক চলুন তার আলোচনা শুনবো, তারপরে থাকছে বিস্তারিত।
আওয়ামী লীগ। প্রাথমিকভাবে আমরা একটা কথা বলে রাখবো যে বাংলাদেশের কোনো রাজনৈতিক দল তারা যখন নিবন্ধিত হয় প্রবাসে কোনো সংগঠন রাখতে পারবে না, এই শর্ত দিয়ে তারা নিবন্ধিত হয়। তারা কোনোভাবেই বিদেশে শাখা রাখতে পারে না। সুতরাং আমরা সেটা আওয়ামী লীগ হোক বা বিএনপি, অমুক দেশের বিএনপি, অমুক দেশের আওয়ামী লীগ, অমুক দেশের অন্য কোনো দল হতে পারে না, ফুল স্টপ। সো এটা একটা অবৈধ সংগঠন, এটা একটা অবৈধ দল। আওয়ামী লীগ যেহেতু এখনো বাংলাদেশে নিষিদ্ধ হয় নাই, কিন্তু আওয়ামী লীগ যদি নিষিদ্ধ নাও হয় এটা নিষিদ্ধ। সুতরাং বাংলাদেশ সরকার এই গ্রাউন্ডে ব্রিটিশ সরকারের কাছে প্রাথমিকভাবে অভিযোগ জানাতে পারে যে এটা একটা অবৈধ সংগঠন, এদের কোনো কর্মকাণ্ড এখানে করতে দেয়া যাবে না। আচ্ছা, এটা না করতে পারলেও আসলে আরেকটা ঘটনা আছে, সেটা হলো তারা অন্য কোনো নাম দিবে। ধরুন তারা তো মুক্তিযুদ্ধ বা উন্নয়ন, ধরুন তারা উন্নয়ন লীগ বা মুক্তিযুদ্ধ লীগ কিছু একটা দিয়ে তারা একটা প্রতিষ্ঠান করলো বা লীগই রাখলো না, কোনো একটা ফোরাম টোরাম এসে যোগ করে একটা সমাবেশ তারা কিন্তু আয়োজন করতে পারে, যেখানে শেখ হাসিনা বক্তৃতা দিতে পারেন। প্রশ্ন হচ্ছে শেখ হাসিনাকে এই বক্তৃতাটা করতে দেওয়া ঠিক হবে কিনা, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ এই বক্তৃতাটা দেওয়া কিন্তু একটা সিস্টেম্যাটিক প্ল্যানের পার্ট। নিউ ইয়র্কে দিয়েছেন, লন্ডনে দিয়েছেন, কয়েকদিন পর অন্য জায়গায় দেবেন, এবং গোপালগঞ্জেও এক কিছুদিন অন্তত তাদের এক ধরনের নিয়ন্ত্রণ ছিল। আস্তে আস্তে তারা দেশে আসার চেষ্টা করবেন, দেশের এরকম ছোট কোনো জমায়েত সেই জায়গায় তারা করার চেষ্টা করবেন, ধাপে ধাপে এগুলো হবে। এটা দিতে দেয়া ঠিক হবে কিনা, আমার মনে হয় বাংলাদেশ সরকার শক্ত কূটনৈতিক বার্তা পাঠাতে পারে ব্রিটেনের কাছে, তারা যাতে ডিপোজড শেখ হাসিনা, পালিয়ে যাওয়া শেখ হাসিনা যেন এই ধরনের বক্তৃতা করতে না পারেন সেটা নিশ্চিত করেন। এই চাপটা জারি রাখা জরুরি, কারণ এখানে তাকে এখনো প্রধানমন্ত্রী ক্লেম করা হচ্ছে, এখানে তাকে এখনো এমপি ক্লেম করা হচ্ছে। Not only that, আমাদের গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে যে দেশের অভ্যন্তরীণ স্থিতিশীলতা নষ্ট করার জন্য তিনি মারাত্মক রকম অপরাধ করার উস্কানি দিচ্ছেন। তিনি বাড়িঘরে আগুন টাগুন লাগিয়ে দিতে বলেছেন। এরকম ডকুমেন্ট যেহেতু আমাদের কাছে আছে, আমরা সেগুলো তাদের কাছে পৌঁছে দিতে পারি। এবং এটা বন্ধ করা এই কারণে হয়তো দরকার যে ভারত এবং শেখ হাসিনা মিলে যে পরিকল্পনা করছে সেখানে আমরা যদি এটা বন্ধ করে দিতে পারি, সেটা আমাদের একটা কূটনৈতিক বিজয় হবে, এটা একটা বার্তা আমরা পৌঁছে দিতে পারবো। কিন্তু প্রশ্ন হচ্ছে এই কাজটা কেন করা হচ্ছে?
আমার কাছে এই মুহূর্তে মনে হয় যে আমরা সামনের দিনগুলোতে শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী আছেন, উনি এমপি আছেন, মানে এখনো পার্লামেন্ট কার্যকর আছে, এই ন্যারেটিভগুলো সামনে আনা হবে। মানে এই সরকার অবৈধ। আমি ভারতের প্রচুর মিডিয়াতে এই কথা বলতে শুনেছি এবং বিশেষ করে আমি একটা জায়গায় শুনে খুব অবাক হই, সেটা হলো দ্য প্রিন্টের শেখর গুপ্ত। গদি মিডিয়ার মোটা দাগে যারা, তার তুলনায় কিছুটা সেন্সিবল মানুষ মনে হতো তাকে, যদিও গত নির্বাচনের আগেও আমি তার খুবই খুবই বায়াসড একটা ভিডিও দেখেছিলাম। এখানে সাম্প্রতিক সময়ে তিনি যেসব বাংলাদেশ ইস্যুতে কথা বলছেন, সেখানেও তিনি আসলে ডক্টর ইউনূসের সরকারকে আনকনস্টিটিউশন এবং ইলিগাল বলছেন, যেটা লেজিটিমেট সরকার না, কারণ কনস্টিটিউশন এটা সেটা নেই। আমরা খুব ভালো মতো জানি কনস্টিটিউশন থাকা না থাকার ইস্যুটা, কিন্তু এই আলাপটা তারা তুলছেন। তার মানে হলো যদি এটা অবৈধ সরকার হয়, আগের প্রধানমন্ত্রী তো আছেনই, পার্লামেন্টও এক্সিস্ট করে, এবং বাংলাদেশেরও কেউ কেউ শেখ হাসিনার পদত্যাগপত্র দেখতে চেয়ে প্রমিনেন্ট, খুবই উল্লেখযোগ্য পাবলিক ইন্টেলেকচুয়াল শেখ হাসিনা এখনো প্রধানমন্ত্রী বলে দাবি করেছেন, কেউ কেউ সায়ও দিয়েছে। এ এক বাজে চর্চা বাংলাদেশ থেকে শুরু হয়েছে এবং কেউ যদি চায় তারা বাংলাদেশের রেফারেন্সও দিতে পারবে। আমি আমার একটা অভিজ্ঞতা শেয়ার করি, সেটা হচ্ছে ভারতের কোনো একটা এরকম গুরুত্বপূর্ণ পত্রিকার ইউটিউব চ্যানেলে শেখ হাসিনার এই বক্তৃতা নিয়ে, পাবলিক স্পিকিং নিয়ে কথাবার্তা হচ্ছিল। সেখানে অ্যাঙ্কার বলছিলেন এক্স প্রাইম মিনিস্টার, বারবার ex prime minister Sheikh Hasina, ex prime minister Sheikh Hasina. Surprisingly একটু পরে তিনি একজন তথাকথিত বিশেষজ্ঞের সাথে কানেক্ট করেন। ভারতের বিশেষজ্ঞদের অবশ্য চেহারা আমরা রিসেন্ট সময়ে দেখেছি, যাই হোক, তো সেই বিশেষজ্ঞ এসে বরং অ্যাঙ্কারকে চ্যালেঞ্জ করছেন যে আপনি তাকে এক্স প্রাইম মিনিস্টার কেন বলছেন, তিনি কি রিজাইন করেছেন, তার রেজিগনেশন এটা কেউ দেখেছে? উনি তো নিউ ইয়র্কের স্পিচের কথা ওখানেও বলছেন উনি রিজাইন করার সময় পাননি। সো এই ন্যারেটিভটা আমি মনে করি আস্তে আস্তে সামনে আনা হবে এবং শেখ হাসিনাকে প্রাইম মিনিস্টার দাবি করানো হবে এবং কেউ কেউ আওয়াজ দিবেন। আমি ইনফ্যাক্ট এই বিষয়টা নিয়ে একটু ডিটেল কথা বলার সিদ্ধান্ত নিয়েছি, কারণ ব্যক্তিগতভাবে আমাকে দুই একজন জিজ্ঞেস করেছেন যে শেখ হাসিনা বা আওয়ামী লীগ কি সত্যি একটা প্রবাসী সরকার গঠন করবে কিনা। আমি আমার গত ভিডিওতে একটু বলেছি, আজকে আর একটু যোগ করি। ভারতে থাকা অবস্থায় শেখ হাসিনার পক্ষে একটা প্রবাসী সরকার গঠন করা ইম্পসিবল। শেখ হাসিনা অন্য তৃতীয় কোনো দেশে যদি থাকতো, সেটা ডিপেন্ড করতো সেই দেশের সাথে বাংলাদেশের সম্পর্কটা কেমন। একেবারে যদি ধরুন বেলারুশে উনি চলে গেলেন, এমনকি রাশিয়ায় গেলেও এটা রাশা করতে দিতে বলে আমি মনে করি না, কিন্তু বেলারুশে চলে গেলেন, বেলারুশের সাথে আমাদের তেমন কোনো লেনদেন টেনদেন নেই, লুকাশেঙ্কোর আতিথেয়তায় তিনি আছেন, সেই ক্ষেত্রে তিনি বসে করলেও করতে পারতেন। খুব মেজর সমস্যা তো ওই দেশের বিরুদ্ধে আমরা যতই কঠোর হই, ওই দেশ যদি রাজি থাকে তিনি করতে পারতেন। বা ধরুন কম্বোডিয়াতে উনি গেছেন, নর্থ কোরিয়াতে গেছেন, কম্বোডিয়ার সাথে আমাদের খুব বেশি লেনদেন নাই, সুতরাং ওখানে করলেও কম্বোডিয়া সরকার যদি সিদ্ধান্ত নেয়, যেহেতু দুই পক্ষের পারস্পরিক তেমন কোনো সমস্যা নাই, সেটা হতে পারতো। কিন্তু বাংলাদেশের সাথে এত ইন্টিমেটলি, মানে আমি আমাদের জিওপলিটিক্যাল অবস্থানের কথা বলছি না, আমাদের বর্ডার বা আমাদের নেইবারের হওয়ার কথা বলছি না, জাস্ট বাণিজ্যিক যে ধরনের সম্পর্ক আছে সেই সম্পর্কের মধ্যে বসে ভারত এটা অ্যাফোর্ড করতে পারে না। এবং ভারত সরকার অলরেডি দফায় দফায় বাংলাদেশ সরকারকে আসলে স্বীকৃতিও দিয়েছে। তারা আমাদের মানে আমাদের যে স্টুডেন্টরা যে গণ অভ্যুত্থান করেছে, যে ত্যাগ স্বীকার করেছে, তারা যে মারা গেছে, আহত হয়েছে, সেগুলোকে সেই অর্থে মূল্যায়ন করেনি, কিন্তু সরকারের সাথে আলোচনা করেছে, তারা কাজ করার জন্য বসে আছে। এমনকি তাদের পররাষ্ট্র সচিব শেষ পর্যন্ত বাংলাদেশে আসছেন, যারা মোদী ডক্টর ইউনূসকে ফোন করেছেন, কনগ্রাচুলেট করেছেন, যদিও আবার সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের উপরে অত্যাচার নিয়ে কথা বলেছেন ইত্যাদি, তো কথিত অত্যাচার আমরা এভাবে বলবো। এমনকি শেখ হাসিনা প্রধানমন্ত্রী কিনা এই আলাপ যখন বাংলাদেশে প্রচুর হচ্ছিল, তখন তাদের একটা ব্রিফিংয়েও জিজ্ঞেস করা হয়েছিল, যেখানে ভারতের যিনি ব্রিফ করছেন তিনি স্পষ্টভাবেই বলেছেন শেখ হাসিনাকে তারা সাবেক পররাষ্ট্র প্রধানমন্ত্রী বলেই মনে করেন। কিন্তু আমি মনে করি এই আলাপটা ভারতের মিডিয়ায় তুলে দেয়া হবে, বেশ জোরে সোরে তোলা হবে। এটা সামনে যখন যাবে, এটা দুটো কারণ। একটা হচ্ছে আওয়ামী লীগের লোকজনের একটু মনোবল বাড়ানো, কারণ সামনে যদি ঝামেলা তৈরি করতে হয় তাদের ঝামেলা তৈরি করার যথেষ্ট পরিমাণ প্রয়োজন হবে। এখনকার যে পরিস্থিতি আছে সেটা তো আছেই, সামনে নির্বাচন যখন হবে তারা নির্বাচন করতে পারে কিনা, যদি তাদেরকে নির্বাচন করার সুযোগ না দেওয়া হয়, মানে এই ধরনের আলোচনা তাদের দলই নিষিদ্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, বা নির্বাচনে বার দেওয়া হতে পারে। বা শুধু সেটাও না, আওয়ামী লীগের প্রচুর মানুষজন এমনিতেই নির্বাচন করতে পারবে না, কারণ তাদের যে পরিমাণ অপরাধ আছে, আমরা জানি যে আমাদের সংবিধানেই আছে আপনি দুই বছর পর্যন্ত যদি দুই বছর কমপক্ষে আহ সাজা পান কোনো নৈতিক স্খলনজনিত অপরাধে, ফৌজদারি অপরাধে, তাহলে আপনি নির্বাচন করতে পারবেন না। আরো পাঁচ মানে দুই বছর সাজার পর আরো পাঁচ বছর কাটতে হয়, তারপর পারবেন। সো এইভাবে অনেকেরই পক্ষে নির্বাচন করা সম্ভব হবে না। সো সেই প্রেক্ষাপটে নির্বাচন যদি হয়, সেখানে তাদেরকে যথেষ্ট ঝামেলার জন্য নামতে হবে, তার আগে নামতে হবে, বিভিন্ন সময় নামতে হবে। সুতরাং তাদের মনোবল তৈরি করার দরকার আছে এবং অনেকেই যথেষ্ট সচেতন না, এবং ভারতের মিডিয়াতে বলছে, অনেকে এটাকে ছড়িয়ে দেবেন, কথা বলবেন, অনেকের কাছে তখন মনে হবে হ্যাঁ এটা হতেও তো পারে, ভারতের মিডিয়া যেহেতু বলছে ভারত সরকার নিশ্চয়ই পেছনে আছে, এরকম একটা কিছু হতে পারে, এবং হলে ভারত সরকার এটাকে মানে এনফোর্স করার জন্য কাজ করবে। আর আওয়ামী লীগের কিছু কনফিডেন্স তৈরি হওয়া মানে আমাদের কারো কারোর মধ্যে কিছুটা একটু কনফিউশন, একটু ভয় তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে, কারণ আমাকে যারা ফোন করেছিলেন তারা আওয়ামী লীগ বিরোধী মানুষ, শেখ হাসিনা বিরোধী মানুষ, তো তারাও কেউ কেউ মনে করতে পারেন যে ভারত যেহেতু এতটাই অ্যাগ্রেসিভ হয়ে আছে, এতটাই অ্যাগ্রেসিভ হয়ে বসে আছে এখনো, তারা এটা করতে হতে পারে, ফলে এটা কারো কারো এক ধরনের মনোবলে চিড় ধরার মতো পরিস্থিতি তৈরি করতে পারে। যাই হোক, আমরা এই কারণে কথা বলা দরকার মনে করি যে এটা হবার কোনো রকম কোনো সম্ভাবনা নেই, কিন্তু এটা খুব জরুরি কথা, শেখ হাসিনা এ ধরনের পাবলিক স্পিকিং করছে, অফিসিয়াল স্টেটমেন্ট দিচ্ছে, এই জিনিসগুলো বাংলাদেশ সরকারকে অত্যন্ত কঠোরভাবে নিয়ন্ত্রণ করতে হবে, চাপ তৈরি করতে হবে ভারতের সাথে। এটা করা যাবে না, এটা করা যাবে না, এটা মানে কোনোভাবে শেখ হাসিনাকে এরকম কিছু করা পারমিট করা যাবে না। আস্তে আস্তে সব কিছু খুব ইজি হয়ে যাবে, সব কিছু খুব খেলো হয়ে যাবে। ওই জায়গাটা প্রটেক্ট করতে হবে এবং সেটার মহড়া হিসেবে ব্রিটেনে যে লন্ডনে যে প্রোগ্রামটা হওয়ার কথা আছে, সরকারকে যথেষ্ট কঠোর হয়ে এই প্রোগ্রামটা, সেটা ভারতের দিক থেকে বলে হোক অথবা ব্রিটেনকে চাপ দিয়ে হোক, ব্রিটেনকে বলে হোক, তাদের যে কূটনৈতিক লেভেলে যোগাযোগ এবং চাপ প্রয়োগ করে এটা বন্ধ করতেই হবে অ্যাট এনি কস্ট। এটা তাহলে একটা বার্তা যাবে এবং আমরা সেই বার্তা
শুনছিলেন আপনারা জাহিদ ভাইয়ের বক্তব্যটি এবং বুঝতে পেরেছেন যে আওয়ামী লীগ নতুন করে কি পরিকল্পনা করছে এবং শেখ হাসিনা প্রবাসে বিভিন্ন জায়গায় সমাবেশ করে তারা কি করতে চায়। মূলত তারা সেই জায়গা থেকে মাথা উঁচু করে বিভিন্ন রাষ্ট্রে সমাবেশ করে তারপরে বাংলাদেশে আসার একটা মাধ্যম খুঁজছে। অর্থাৎ আওয়ামী লীগ যেহেতু ক্ষমতায় নেই, তারা পালিয়ে গিয়েছেন, তারা এখন কিন্তু জাগ্রত হওয়ার জন্য বিভিন্ন চেষ্টা করে যাচ্ছে। ইতিমধ্যে অনেকগুলো চেষ্টায় ব্যর্থ হয়েছেন। এখন যেটি করছে যে তারা দেশের বাইরে সমাবেশ করবে, এরপরে ইন্ডিয়াতে করবে, এরপরে হয়তো গোপালগঞ্জে করবে, এভাবে এভাবে যেন তারা সমাবেশগুলো চালিয়ে যেয়ে তারা যেন স্বাভাবিক পর্যায়ে চলে আসতে পারে। যেহেতু এই অন্তর্বর্তীকালীন সরকার তাদেরকে কিছু বলছে না, চুপ রয়েছেন। আমি বলবো এই ডক্টর ইউনুসকে, আওয়ামী লীগকে যদি এখন অতি সহজে আপনারা ছেড়ে দেন, তাদেরকে বিচার কার্যকলাপ না করে তাদেরকে এভাবে সমাবেশ বা বিভিন্ন জায়গায় তাদেরকে ওপেনলি চলতে দেন, তাহলে এমন একটি সময় আসবে অচিরেই এই সরকারকে অবৈধ ঘোষণা করে তারা আবার নিজেদের গায়ের জোরে ক্ষমতা নিয়ে নেবে।